Hello everyone, good morning. সকাল সকাল আজকে vlogটা শুরু করছি মেঘলা দিন দিয়ে। মেঘলা ঠিক না, কুয়াশাচ্ছন্ন বলতে পারো, কিন্তু হালকা হালকা বোধহয় মেঘও করে আছে। বেশ একটু ঠান্ডা ঠান্ডা আমেজ রয়েছে। আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন, মানে দু তারিখ। আর একটা সুন্দর সকাল দিয়ে তোমাদেরকে স্টার্ট করলাম। দেখো এই ফুলগুলো যেগুলো ধনে গাছের উপরে হয়েছে, কি সুন্দর মিষ্টি লাগছে। আর আজকে সকালবেলা দেখছি আকাশে সেরকম খুব একটা ঘুড়ির দেখা নেই, যদিও বেলা এখন নটা বাজতে চললো। অনেক সময় মানে গতবার দেখেছিলাম অনেক সময় অনেক অনেক জায়গায় থেকে থেকে আর কি ঘুড়ি উড়ছিল এই সময়টা থেকে, কিন্তু এবারে আর কারুর বোধহয় সময় নেই ফোন থেকে মুখ তুলে একটু আকাশের দিকে তাকানোর। তো যাই হোক, হয়তো বেলা বাড়ার সাথে সাথে দেখতে পাবো আকাশে কোথাও কোথাও ঘুড়ি উড়ছে কি উড়ছে না। একটা দুটো উড়ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ওই হাতে গোনা এক দুই তিন এরকম আর কি। আর এইখানে দূরে দেখো ওই বাড়িটাতে সোলার প্যানেল বসাচ্ছে। ওই সোলার প্যানেলগুলো কেন বসায় আমি ঠিক বুঝতে পারি না, তবে আমি যে যতটুকু জানি আর কি, এটাতে মানে ইলেকট্রিকের খরচাটা অনেকটা কম হয়। মানে তোমার সমস্ত ইলেকট্রিকের খরচা যত টাকা বিল আসে সেই তুলনায় একদমই আসে না। তো পাঁজিটা নিয়ে দেখলাম তিথি কিন্তু আজকে পড়ে গেছে, দুই তারিখ আজকে। তো তিথি পড়ে গেছে, তাই আজকে ভাই বলল বাড়িতে পুজো ছোট করে করে দেবে। আমাদের যেহেতু মূর্তি ফুর্তি এনে পুজো হয় না, বাড়িতে ছোট্ট করে সরস্বতী ঠাকুরের ফটোতেই আর কি ভোগ নিবেদন করে পুজো হয়, তো সেটা ভাই করে দেবে। আর কালকে সকালবেলা মানে তিন তারিখ সকাল দশটার মধ্যে ছেড়ে যাচ্ছে। তো এখানে দেখো যতই সরস্বতী পুজো হোক আর যাই হোক, নিত্যদিনের কর্ম তো করতেই হবে। তো ভাই এখানে ওয়াশিং মেশিনে সব জামা কাপড় কেচে দিয়েছিল, ড্রাই করতে দিয়েছিল, ড্রাই হয়ে গেছে। এবারে আমি জামা কাপড়গুলো বালতিতে নিয়ে যাব ছাদে শুকাতে দিতে। আর মা ওদিকে গেছে স্নান করতে, স্নান করে এসে ঠাকুর ঘর মুছে আর ঠাকুরের ভোগ টোগ করে দেবে। খিচুড়ি ভোগ হবে, খিচুড়ি বেগুন ভাজা। গাছে একটা বেগুন ফুলেছিল, সেই বেগুনটাই আর কি পেড়ে দেবো, জানি অল্প ওই আর কি। তো চলো দেখতে থাকো vlogটা। আর যারা যারা আমাকে ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই ফলো করে রেখো, আর যারা যারা ইউটিউব থেকে দেখবে তাদেরকে একটাই অনুরোধ, vlogটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো ছাদে চলে এসেছি, ছাদে এসে জামা কাপড়টা শুকোতে দিয়ে দিচ্ছি। সব জামা কাপড় শুকোতে দেওয়া তোমাদের সাথে শেয়ার করতে গেলে vlog অনেক বড় হয়ে যাবে, তাই ওই একটুখানি শেয়ার করা এই আর কি। এখানে মা স্নান করে চলে এসে ঠাকুরের পুজোর ফুল তুলে দিচ্ছে। দেখো এখানে এই অপরাজিতা ফুল তিনটে ফুটেছিল আর তুলসী পাতা একেবারে তুলে দিচ্ছে।
এই মুগের ডালটা ধুচ্ছি, খিচুড়ি করবো।
আজকে তো সরস্বতী পুজো,
হুম, ওই জন্যই তো
তা কি কি রান্না হচ্ছে?
সেরকম কিছু করবো না, পায়েস
খিচুড়ি, পাঁপড় ভাজা আর পায়েস, এই রান্না হচ্ছে আজকে। সিম্পল একদম।
পায়েস করবো না,
ও পায়েস করবে না?
পায়েস ভাই বারণ করছে।
ঠিক আছে, আর খিচুড়ি পায়েস সব ঘুরপাক হয়ে।
আর আমাদের তো প্রায় হচ্ছে, ওই জন্য
হ্যাঁ, আর আজকে গীতা পড়াও আমাদের কমপ্লিট হয়েছে, তার কারণে এটাও ভোগ দিয়ে দেওয়া হবে একসাথে ঠাকুরের।
তো
মা তোড়জোড় শুরু করে দিয়েছে, তো চলো আর খাওয়া দাওয়া করে তারপর আমরা দেখব ছাদে আমাদের কটা ঘুড়ি এসে কেটে পড়লো না পড়লো। চলো দেখতে থাকো।
মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর আমি মাকে বললাম যে দাঁড়াও বেগুনটা তুলে আনি। এই এইটুকু হয়েছে বেগুনটা, তাও দুফালি করে দু আধখানা করে দিলে আর কি মাঝখান থেকে দুটো বেগুন ভাজা হয়ে যাবে, তাই না? তো দেখো বেগুনটা আর বাড়ছেও না কিছুই না, তাই জন্য মাকে বললাম আমি তুলে আনি, তুমি রান্না করতে থাকো, আমি তুলে এনে দিই। তো ওদিকে আবার ভাবছি যে আমি আর ভাই একটু বেরোবো, মা ওদিকে রান্না শেষ করতে করতে ফিরে চলে আসবো, ওই পাঁচ দশ মিনিটের জন্য আর কি।
হ্যাঁ, আমার পাঁচ মিনিট লাগবে তোলাতে।
আবার দিয়ে যাবি, ঠিক আছে, ওনার দেখাতে হবে না।
এখানে ভাই আর আমি বেরিয়েছি, দেখো এই বাড়িটায় পুজো হচ্ছে, তো তোমাদেরকে দেখালাম। পুরোহিত মশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করছিল ওটাই। তো এই রাস্তাটা তো তোমরা কম বেশি চেনো, এই রাস্তা দিয়েই যাতায়াত করা হয়। রাস্তাটা দেখে বুঝতেই পারছো কতটা ফাঁকা। এখনকার দিনে সরস্বতী পুজো বলে আর কিছু মনেই হয় না। যে কোনো পুজো, শুধু সরস্বতী পুজো কেন, যে কোনো পুজো মানে তার আগে মনেই হয় না। তো হঠাৎ করেই দেখলাম এরা কোথায় একটা ঘুরতে যাচ্ছিল সেজে গুজে, আর এই ফুলটা দেখে খুব সুন্দর লাগলো, তাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম আর কি। তো এই দেখো ঘুড়িটা কেটে এসে পড়লো তো ওখানে দেখো। আর এই গাছটাতে এত সজনে ফুল আর সজনে ডাঁটা হয়েছে, বুঝতে পারছো কিনা জানি না ক্যামেরায় কতটা ধরা পড়েছে, তবুও যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলে ধরেছি। আর দেখো এখানে ঘুড়ির দোকান পুরো ফাঁকা একদম, ঘুড়ির দোকানে কোনো ভিড়ই নেই।
ঘুড়ির দোকানটা ফাঁকা
আজকাল আর কেউ সেরকম ঘুড়ি টুড়ি ওড়ায় না, কিন্তু আমরা যখন ছোট ছিলাম এই দিনগুলোতে আর বিশ্বকর্মা পুজোতে কি ঘুড়িই না উঠতো। মানে বিশেষ বিশেষ দিন, বিশ্বকর্মা পুজো, মকর সংক্রান্তি, তারপর তোমার হচ্ছে সরস্বতী পুজো মানেই ঘুড়ি একবার ওড়াবেই ওড়াবে।
আজকে, ঘুড়ির দোকান ফাঁকা, সব সেজে গুজে একদম।
সরস্বতী পুজো বলে দেখো এখানটা কি সুন্দর ঘুড়ি দিয়ে ডেকোরেট করেছে, খুব সুন্দর লাগছে না, বেশ ইউনিক। যে করেছে সে কিন্তু বেশ মানে ভেবেচিন্তে এই আইডিয়াটা বের করেছে। তো বাড়ির কাছাকাছি এসছি, এসে দেখি এখানে একটা স্থলপদ্মের গাছ হয়েছে একজনদের বাড়ির সামনে, সেটাই তোমাদেরকে তুলে ধরলাম আর কি। তো বাড়িতে এসছি, অনেকক্ষণ খাওয়া দাওয়াও হয়ে গেছে, ভাই এসে পুজো করে পুজো কমপ্লিট করলো, দেন আমরা খাওয়া দাওয়া করলাম। এই এখন বাজলো চারটে, চারটের সময় ছাদে উঠেছি। আর এখন দেখো আকাশে কিন্তু প্রচুর ঘুড়ি উঠছে। ক্যামেরায় কতটা বন্দি হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু বেশ ঘুড়ি উঠছে এখন। দেখো তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। এই দেখো এইখানে একটা উঠছে, মানে মোটামুটি হাতে গোনা কুড়ি পঁচিশটা বোধহয় ঘুড়ি এখন উঠছে। তো যাই হোক, একটুখানি ছাদে থাকবো সাড়ে চারটে অবধি, তারপর একটা সিরিয়াল দেখতে যাবো। নতুন সিরিয়ালটা স্টার্ট হয়েছে স্টার জলসায়, তোমরা নিশ্চয়ই জানো।
এই দেখো কত ভিড় হয়ে গেছে, কত ভিড় বাবা, এখন বসার কোনো জায়গা নেই, ছাপা উনি সামনে সব দিকে ঠেলে ঠেলে যাচ্ছেন কোথায়? আশ্চর্য তো, দেখতে পাচ্ছেন না সামনে কোনো জায়গা খালি নেই? হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, জানি জানি জানি, আমরা রোজ আসি এখানে, যে না থাকে লোক উঠে আমাদের বসতে বলবে। হ্যাঁ।
তো সন্ধেবেলা আমরা এসেছিলাম একটুখানি পানের দোকানে। পান আমরা একটু আধটু খাই আর কি, তো সেটাই আর কি কিনতে এসেছিলাম। আর এখানে দেখো আজ মানে কালকে যেহেতু পুজোর দিন, তো সেই জন্য আবার গোটা সেদ্ধর বাজারও অনেকে করতে এসছে। এখানে পুজোর সমস্ত সামগ্রী বিক্রি করছে, সবাই কেনাকাটা করছে বাজারে এসে। তো অনেকে আছে আজকে মানে যারা যারা পুজো করে নিয়েছে করে নিয়েছে, আবার অনেকে আছে কালকে যেহেতু তিথিটা থাকবে তাই কালকেও পুজো হবে আর কি ঠাকুরমশাইদের ডেকে এনে, তো সেই সব কেনাকাটা চলছে। তো যাই হোক, চলো আমরা বাড়ির দিকে যাই। আজকে তো আমরা পুজো করে নিয়েছি বাড়িতে ছোট করে। তো এখানে দেখে বুঝতেই পারছো বেশ ভালো রকম ভিড় আছে বাজারের মধ্যে। তো এই ভিড় কাটিয়ে ঠেলে ঠেলে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর দেখো সব দোকানে দোকানে কত জিনিস বিক্রি হচ্ছে। আর এখনো এখনো মানে কাল পুজো হলে কি হবে, এখনো কিন্তু মা সরস্বতীর মূর্তিও অনেকে বিক্রি করছে। তো সেগুলোই আর কি তোমাদের সামনে তুলে ধরলাম। জানি না ব্লগটা তোমাদের কেমন লাগলো না লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা যারা ফেসবুক থেকে আমাকে দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দেবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের জন্যই কিন্তু এই vlog করা এবং আমাদের দৈনন্দিন জীবনে আমরা যা করে থাকি সেগুলো তোমাদের সামনে উপস্থাপনা করি। তো একটুখানি অ্যাপ্রিসিয়েট করলে আমাদেরও ভালো লাগে। তো যাই হোক, এই দেখো কত সরস্বতী ঠাকুরের মূর্তি বিক্রি হচ্ছে। আর অনেকে এসছে দরদাম করতে, কারুর কারুর কালকে বাড়িতে পুজো হবে, কারুর অফিসে পুজো হবে, কারুর বা পাড়ায় পুজো হবে। তো যাই হোক, এখানে দেখো কত সুন্দর সুন্দর মূর্তি। তো যাই হোক, বাড়ি ফিরছিলাম। এখন একটা বাড়ি ফেরার আগে আমাদের পুকুর পড়ে, সেখানে একটা পদ্ম ফুল দেখলাম, এখনো ফোটেনি যদিও, সবে কুঁড়ি এসছে, সেটাই তোমাদেরকে দেখালাম। তো চলো আজকে এতটুকুই, টাটা, ভালো থেকো।